পথ নিরাপত্তা সপ্তাহ পালনে রাস্তায় নামলো বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের ছাত্রীরা। ট্রাফিক পুলিশ কর্মীদের সাথে রাস্তায় দাঁড়িয়ে পথ সচেতনতার বার্তা দিল খুদে পড়ুয়ারা। রাস্তায় বেরোলে সর্বদাই হেলমেট পরে বাইক চালানোর বার্তা দিয়ে একাধিক বাইক আরোহীকে ফুল ও চকলেট তুলে দেওয়া হয়। সতর্কতামূলক লিফলেটও বিতরণ করে পড়ুয়ারা।
আজকে আমরা এখানে এসেছি কারণ সবাই হচ্ছে কেউ হেলমেট পরে না আর ফোনে কথা বলতে বলতে চলে। মোটর সাইকেলে যখন যায় তখন তারা অন্য অন্য কারোর সাথে কথা বলতে ব্যস্ত থাকে, তাই এটা আমাদের জন্য সবাইকে সাবধান করা খুব উচিত, তাই আমরা এটা করছি।
আপনারা তো জানেন পথ নিরাপত্তা সপ্তাহ চলছে। পথ নিরাপত্তা বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। আমাদের ছাত্রীরা মাননীয় ট্রাফিক ওসি গৌতম সেন মহাশয়ের অনুরোধে আমরা সবাই মিলে এখানে এসেছিলাম। আমাদের ছাত্রীরা প্রদর্শন করেছে মূকাভিনয় এবং তার মাধ্যমে পথচারীদের সচেতন করার চেষ্টা করেছে যে ট্রাফিক আইন কিভাবে মেনে চলতে হয় আমাদের সকলের নিরাপত্তার স্বার্থে। বাচ্চারা একই সাথে ওনাদের সহায়তায় ট্রাফিক কন্ট্রোল করেছে। এই ট্রাফিক কন্ট্রোলের মাধ্যমে শুধু যে নিজেদের সচেতন করেছে তাই নয়, পাশাপাশি যারা মানুষজন দাঁড়িয়েছিলেন, যারা দেখছিলেন বা যারা পথচারী ছিলেন, তারা সবাই এই ছোট ছোট ছাত্রীদের দেখে হয়তো অনেকটাই সচেতন হয়েছে বা ভবিষ্যতে এরা এই নিয়মগুলো মেনে চলতে পারবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।